হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো নেটের জন্য যখন Rush দেওয়া ম্যাচে আমাকে বাঁশ খেতে হয়, এই ভিডিও নিয়ে তোমাদের সাথে চিল করতে আমি আজকে চলে এসেছি গাইস। সো আজকে আর বেশি কথা বাড়াবো না, আমার নতুন ভিডিওটি আজকে বুঝতেই পারতেছো অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চলো আমার নতুন ভিডিওটি তোমাদের সাথে শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি গাইস। তো আজকে আমরা বারমুদা ম্যাপের পিকে ল্যান্ডিং করে নিছি। এখান থেকে ল্যান্ডিং করার পর এখান থেকে বক্স থেকে আমরা পেয়ে গেছি পি নাইনটিন। হ্যাঁ, পি নাইনটিনেই পিছে এনিমি চলে আসছে, তো নো প্রবলেম। আর এই গুগলটা বসাই দিই এখান থেকে তাড়াতাড়ি করে। পি নাইনটিন আছে আমাদের কাছে গাইস, তো প্রবলেম নাই। পি নাইনটিনটা নিয়ে আমরা সামনের দিকে যাবো, দেখবো এনিমিটা এখানে আসে কি না। তো আমরা জলদি জলদি করে আগে মেডিটা সেরে নিই, কারণ আমাদের মিডিয়া আমাদের এরিয়ার অবস্থা খারাপ করে দিয়েছে, বুঝতেই পারতেছো। তো থামো, এখান থেকে আমরা পি নাইনটা নিয়ে সামনের দিকে যাব, দেখবো লং রেঞ্জের আর কোনো গান আসছে কি না। তো ওই তো এনিমিটা ওই ওই ওরে ভাই ড্যামেজ দিচ্ছি, কিন্তু এর মধ্যে আমার মনে করো নেট খারাপ যাওয়া আসা শুরু করছে। তাহলে বুঝতেই পারতেছো কেমনটা মাথা গরম হয় নেট এরকম হইলে। তো বুঝে চলো আমরা তাও দিকে খেলার চেষ্টা করবো। তো ছাদের উপর অনেক এনিমি নামছে, লং রেঞ্জের একটা গান থাকলে প্রচুর কিল করতে পারতাম গাইজ। উপরে তিন চারটা এনিমি নামছে, কিন্তু দেখতে পারছো মোবাইলটা কি পরিমাণে ল্যাগ দিচ্ছে আমার। হ্যাঁ তোমরা ঠিকই দেখছো মোবাইলটা কি পরিমাণে ল্যাগ দিচ্ছে। তো এখানে দাঁড়ায় থেকে এই এনিমিটা আসছে, ওই ওই ও পি গাইজ, এর কাছে ইঞ্জেকশন আছে, তো থামো থামো, ও অন্য মেরে দিয়েছে ওকে আমরা। হ্যাঁ তোমরা ঠিকই দেখছো, অলরেডি কিন্তু আমরা একটা কিল করে ফেলছি। সাথে আমরা ম্যাক্স সেভেন গান এবং এখান থেকে এন চুরানব্বই লং রেঞ্জের গানটি পেয়ে গেছি। হ্যাঁ এই দুইটি গান নিয়ে এবার আমরা গেম প্লে করবো সামনের দিকে। তো বুঝতে পারতেছো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখে যাবা গাইজ অবশ্যই। তো এখান থেকে দেখি ওই তো ছাদের উপরে প্রচুর এনিমি নামছে, কিন্তু এখান থেকে জুম ধরছে না। এখান থেকে জুম করলে আর মনে করো আমারও নেট খারাপ, প্রচুর প্রচুর পরিমাণে ল্যাগ দিতেছে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো তারা নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এবং যেগুলো পুরাতন ভিডিও, এই তো একটা enemy guys, wait wait just wait, ওই পি গাইজ, ওই ওই ওরে ড্যামেজ খাচ্ছে, কিন্তু এই আমাকে গুলি করছে, থামো। ও নো গাইজ, আমাদের দুইটা কিল ডান। হ্যাঁ তোমরা ঠিকই দেখছো আমাদের দুইটা কিল ডান। তো আমরা ওটা আবার লুট দিতে যাবো, আমাদের এখানে এমন তেমন নাই, এমন তেমন করে নিয়ে তো এন চুরানব্বই এমন ছিল না, এই এমনটা নিয়েছি এখান থেকে। এটা নিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ গাইজ। তো এখানে কি কি আছে আগে দেখে থামো। ওই তো একটা এনিমি, ও নো গাইজ। তো আমরা এবার এই এনিমিটাকে বাঁশ দিব, একটু ধাক্কা দিব। স্কেচ পেয়ে গেছি আমরা এবং ম্যাক্স সেভেন পেয়ে গেছি, তো খুবই ভালো। স্কেচটা নিয়ে আমরা সামনের দিকে, ওই তো এনিমিটা আসতেছে, তো ওইট ওইট আরে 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 রে ভাই, ক্যারেক্টার সারছে, তো নো প্রবলেম, ক্যারেক্টার সারুক অসুবিধা নাই। ক্যারেক্টার সারছে, কোথায় গেল এনিমিটা? আরে আশ্চর্য কথা, এনিমি কই যায় লোটে পায়। আমাদের এদিকে ভেস্টটা নষ্ট হয়েছে, ভেস্টটাকে ঠিক করে নিই, নাহলে এনিমি ধাক্কা দিলে আমাদের আব্বা বলে দিতে হবে। এর মধ্যে মনে করো প্রচুর পরিমাণে মনে করো নেট খারাপ দিচ্ছিল আমাদের এখানে। নেট খারাপ দেওয়ার কারণে মনে করো মাথাটা আরও গরম হয়ে যাচ্ছিল। সো এখান থেকে আমরা তারপরও সামনের দিকে এনিমিটিকে মারার জন্য এগোচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। কিন্তু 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 কিন্তুটা জানতে হলে ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, তাহলে আমি অনেক খুশি হবো তোমাদের উপর। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যাবা। এই তো পিছনে এনিমিটা আমাকে ড্যামেজ দিচ্ছে। কোথায় এনিমি, কোথায়? ও পো নো গাইস, ছাদের উপর এনিমি। হ্যাঁ ঠিকই দেখছো, গুলো আলটা বসাইলো। তো ছাদের উপরকার এনিমিও কখন বের হবে না বের হবে এখান থেকে আমরা থামো। তো জাস্ট ওয়েট, এখান থেকে আমরা মনে করো এই এনিমিটাকে মারতে পারি কিনা না, এর জন্য দাঁড়িয়ে থেকে লাভ নাই। আমরা চলো এই দিক দিয়ে মনে করো পিচ দিয়ে যাবো, পিচ দিয়ে। তো এনিমিটাকে যাতে না মারতে সময় এখান থেকে জুম করে দেখে ওকে পাই কিনা। তো না গাইস, এখান থেকে ওকে জুম করে পাওয়া গেল না। তো চলো আমরা এখান থেকে ব্যাক নিয়ে চলে যাই। তো দেখতে পাচ্ছ আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো থামো, জাস্ট ওয়েট, এখানে সব কিছু থামো। আমরা সামনে বক্সের দিকে যাব, বক্সটা লুট করার জন্য। তো আমাদের কিন্তু এই ড্যামেজ দিচ্ছে কোথায় থেকে রে গাইস? এই উপর থেকে ড্যামেজ দেয় ভাই, উপর থেকে ড্যামেজ দেয়। তো থামো, এখান থেকে দেখি আমরা, ওই তো স্যান্টোনা ক্যারেক্টার মারলো। তো চলো এবার এনিমিটা নামবে আর ওকে আমরা আব্বা বলাবো। থামো থামো থামো, ওই তো এনিমি এনিমি, ও ওই ও পি গাইজ, ও মানে নেমস কেবল নামছে, ল্যান্ডিং করছে আর অত বুঝতে পারে নাই। তো যাই হোক, সাথে সাথে আমাদের তিনটে কিল ডান হয়ে গেছে মুহূর্তের সাথে। তো চলো এবার লুটটা নিই, লুটটা নিয়ে দেখি লুটে কিছু পাই কি না। এখান থেকে আমরা লুটে হ্যাঁ বেশ টেস্ট যা কিছু প্রয়োজন সব কিছু আমরা এখানে পেয়ে যাচ্ছি, বুঝতে পারতেছো। এখানে বক্স টক্স ওপেন করতেছিল। তো থামো গাইজ, এখান থেকে চলো এবার আমরা সামনের দিকে গিয়ে ওই বক্সটা ওপেন করব। হ্যাঁ ঠিকই দেখছো, এই বক্সটা ওপেন করার চেষ্টা করবো। এখান থেকে আমরা যদি বক্সে কিছু পাই তাহলে খুবই ভালো হবে। তো আজকের এমন হতে যাচ্ছে যে ম্যাচে বক্স ওপেন করা। হ্যাঁ তোমরা ঠিকই দেখছো গাইজ, আজকে আমরা থামো এখান থেকে ইয়েটা সারি। আজকে আমাদের ম্যাচের চ্যালেঞ্জ হচ্ছে ম্যাচের মধ্যে এই সুপার এয়ারড্রপ যেগুলো আছে এই সুপার এয়ারড্রপ ওপেন করা। তো সুপার এয়ারড্রপ এইটা ওপেন করব, আরও কয়েকটা ওপেন করব। তো দেখি যতগুলো সুপার এয়ারড্রপ আছে ওগুলো মানে রেঞ্জের মধ্যে, আমার রেঞ্জের মধ্যে যতগুলো সুপার এয়ারড্রপ পড়বে সেগুলো ওপেন করতে হবে অবশ্যই, এবং এনিমি আসলে ফাইট করে জিততে হবে, এটাই আমাদের চ্যালেঞ্জ। তো চলো, বুঝতেই পারতেছো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এতক্ষণ যারা দেখতেছিলে তাদের কোনো অনেক ধন্যবাদ। আমি শেষ পর্যন্ত দেখতে দেখলে বুঝতে পারবা কেমন গেমিং হয়েছে। তো এখান থেকে এই যে আর খানিকটু গেলে আমাদের সুপার এয়ারড্রপটা ওপেন হয়ে যাবে গাইজ। তো থামো, সুপার এয়ারড্রপ এই তো এই তো ওপেন হয়ে গেছে গাইজ। এখান থেকে আমরা আরে তেমন কিছু নাই এখানে, এ ডাব্লিউ এম আছে তো নাই। যাই হোক, আমাদের যেহেতু চ্যালেঞ্জ ওপেন করতেই হবে। এই গাড়িও আসতেছে, গাড়ি বাবা থামো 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 থামো, এই গাড়ি বাবা গুডাল বসাই দিই। গাড়ি বাবা কোথায় যায় দেখি, থামো গাড়ি বাবা, আমরা এই দিক দিয়ে যাই, গাড়ি বাবা এই দিক দিয়ে আসতে পারে। ম্যাক্স সেভেন নিছি, ওকে ম্যাক্স সেভেনের বাড়ি দিয়ে ওকে আব্বা বলাবো। তো জাস্ট ও গাড়ি বাবা পালাচ্ছে, থামো থামো একটু বাড়ি দিয়ে, ওই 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 আরে ও একশো পঁয়ত্রিশ হিট খাইছে রে গাইস, তাড়াতাড়ি যাইতে হবে আমাদের। ইস ইস ইস, এত সুন্দরভাবে একটা হিট খাইলো, তারপরও যদি আমরা না মারতে পারি তাহলে কেমনটা লাগে বলো তো গাইস। তো গাড়ি বাবা কই গেল, কই গাড়ি বাবাটা, ইস ওই তো গাড়ি বাবা পালাচ্ছে পালাচ্ছে, থামো গাড়ি বাবাটাকে গাড়িটা ফাটাইতে হবে, তাহলে গাড়ি বাবা নেমে যাবে। ওই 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 আর এই গাড়ি ফেটে গেছে গাইস। এবার আমাদের এনিমিটা নেমে যাবে, গাড়ি বাবা নেমে যাবে। এবার গাড়ি বাবাকে আমরা বাঁশ দিব গাইস। তো যাই হোক, এই তো এনিমি, আরে ড্যামেজ খাইতেছে প্রচুর পরিমাণে, কিন্তু কই গেল? আরে চলো চলো বাস করে সামনের দিকে আমাদের যাইতে হবে, অবশ্যই সামনের দিকে যাব, গিয়ে গাড়ি বাবাটাকে মারার চেষ্টা করবো গাইস। বুঝতেই পারতেছো, এসকে স্টার নিয়ে রাখি। তো কই গেল গাড়ি বাবাটাকে আমরা দেখতে পাচ্ছি না। গাড়ি নিয়ে, গাড়ি তো বাস্ট করেছিলাম, তো কোথায় গেল? তো সমস্যা নাই, আমরা এটা ধরে চলো সামনের দিকে যাই। হ্যাঁ সামনের দিকে, ওই তো নিচে একটা এনিমি, তো থামো আমরা এখানে ক্যান্সেল করে নামবো এখানে। তো এই নেমে গিয়েছি, ড্যামেজ তো দিবে, এই মেরিটা করতে হবে। তো এনিমিটা চলে আসছে গাইস, থামো থামো থামো। আরে আও নো গাইস, আমাদের চারটা কিল ডান, আর দশটা এনিমি আর নয়টা এনিমি আসছে। তো যাই হোক, বুঝতেই পারতেছো, দেখো কেমনে মেরে দিলাম, মানে ও বুঝতে পারিনি যে আমি ওখানে নামছি, ও হুড়মুড় করে এসে নেমে ওকে মেরে দিয়েছি। তো নো প্রবলেম গাইজ, সামনের দিকে যাচ্ছি। ওই গাড়ি বাবাটাকে তো পাইলাম না এখনও। তো এখন এই দুইটা গান নিয়ে আমরা Gameplay করতেছি। তোমরা কিন্তু এরকম Gameplay করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং কাস্টম খেললে আমাকে ইউআইডি দিবা, আমি তোমাদের সাথে কাস্টম খেলার চেষ্টা করবো গাইজ। সো আমরা চলো এবার এদিক থেকে সামনের দিকে যাব। সামনের দিকে গিয়ে আর একটা এয়ারড্রপ দেখতে পাচ্ছ, তো সামনে এয়ারড্রপ, যেহেতু আমাদের রেঞ্জের মধ্যে এয়ারড্রপগুলো খুলতে হবে, তো এয়ারড্রপ ও সামনের দিকে একটা পড়ে আছে, তো চলো আমরা এয়ারড্রপটা খুলে ফেলাই। হ্যাঁ এয়ারড্রপটা খুলতে হবে। তো এখানে থাকবো, মাশরুমটাকে আমরা খেয়ে নিই, তাহলে আমাদের ইপিটা বেড়ে যাবে। হ্যাঁ ইপিটা আমাদের বেড়ে গিয়েছে। এবার চলো আমরা ঘস করে গিয়ে ওখান থেকে মনে করো বক্সটা খুলবো। তো এখান থেকে বক্সটা খুললে আমাদের মনে করো আমাদের রেঞ্জের মধ্যে আরেকটা বক্স খোলা হয়ে যাবে। আমাদের চ্যালেঞ্জটা কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হচ্ছে, আবার চারটা কিলো করে ফেলছি, দেখতেই পাচ্ছ অলরেডি। তো এখান থেকে দেখি এই বক্সটা ওপেন করে আমরা কিছু পাই কি না। তো ওই তো হ্যাঁ এক লেভেলের অনেকে চিপ টিপ পাইলাম। তো দেখতে থাকো ভিডিওটি যারা দেখতেছো, আমি এতক্ষণ ধরে তোমাদের জন্য ভক ভক করে যাচ্ছি, বুঝতেই পারছো অনেক কষ্ট হয় ভিডিও বানাতে। অবশ্যই তারা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার যে চ্যানেলের ভিডিও আছে উনিশটা কিলের দুইটা কিলের ঘুরি করা ভিডিও আছে, ওগুলো কিন্তু অবশ্যই দেখে আসবা, এবং পরবর্তী ভিডিওগুলো পাইতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবা।
এবং এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে যদি কাস্টম খেলতে চাও কমেন্টে কিন্তু অবশ্যই আইডি দিবা, আমি তোমাদের সাথে কাস্টম খেলার চেষ্টা করবো গাইজ। তো এই তো সুপার এয়ারড্রপটা আর একটু হলে ওপেন হয়ে যাবে, এখানে বুঝতেই পারতেছো এই যে আর খানিকটু। তো এখানে কি পাই আমরা দেখবো। এখান থেকে আমরা গাইজ, ও নো গাইজ, আমরা এখান থেকে এটা ক্যারেক্টার হয়েছি স্কাইলার, তো এখান থেকে আমরা এস ভিডি ওয়াই পেয়ে গেছি, বুঝতে পারতেছো কেমন গানটা এস ভিডি ওয়াই। তো হ্যাঁ সেই রকম তুফার একটা গান। তো এটা নিয়ে আমরা এবার সামনের দিকে গেম প্লে করবো, বুঝতেই পারতেছো। এখান থেকে আমরা পকেট স্টোর থেকে হিট লিস্ট করবো। তো এটা হিট লিস্ট করেছি, হিট লিস্টের এনিমিটা ওই দিকে আছে, ওই তো ম্যাপে দেখতে পাচ্ছ হিট লিস্ট করলাম, ওই তো ম্যাপে এনিমি, হিট লিস্টের এনিমিটা। তো থামো, এনিমিটাও আগে বাইরে তো আসবে, জন চলে আসতেছে, ওই তো এনিমিটা, ওই তো ওই তো থামো। এই রে বাবা আমাকে দেখতে পেয়েছি, রে বাবা আর সামান্য একটা বাইক এখানে আমরা আব্বা বলে দিতাম। তো সুপার মেডিকিট তাড়াতাড়ি মেরে নিলাম, এনিমিটা চলে গেছে, আমরা চলো তাড়াতাড়ি জনের ভিতরে যাই। ইনহেলার মারতে মারতে আর পাঁচটা এনিমি আছে, বুঝতে পারতেছো কেমনটা লাগে। তো চলো চলো ভস করে আমাদের জনের ভিতরে যাইতে হবে তাড়াতাড়ি। আমরা একটা সেরকম গান পাইছি, এখানে যদি আমরা এম টেন কিংবা এমপি ফোরটি পাইতাম তাহলে খুবই ভালো হতো। সময় থামো মারতে পারি না, আরে আরে রে ভাই, তাও ভালো যে জোনটা সেখানে থেমে গিয়েছে, না হলে এতক্ষণ আমাদের জনের ভিতরে দৌড়াইতে হতো। এখানে দাঁড়িয়ে থামো, আরে আরে এদিক থেকে আবার ড্যামেজ দেয় রে ভাই, কে রে ভাই এত এনিমি সাইড থেকে আমারই খালি খুঁজে পায় নাকি। তো থামো, এখান থেকে আমরা এসবিটি দিয়ে ওই এনিমিটাকে এই গুলাল ফাটাচ্ছে, থামো বসাই রাখি এখানে দিয়ে গুলাল। তো মেডিটা আমরা তাড়াতাড়ি বললাম, এনিমিটা এই জমে ধরলো না, না ওকে বুঝিয়ে দিতাম আমরা। তো নো প্রবলেম, ওই এনিমিটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বুঝতেই পারতেছো। তো থামো, এনিমিটাকে আমরা ড্যামেজ দেবো। ওখানে দুইটা এনিমি কিল করে মানে ফাইট করে মারা গিয়েছে। তো যাক, মারা অসুবিধা নাই আমাদের গাইজ। এখান থেকে আমরা হোয়াইট জাস্ট এনিমিটা যদি বের হয় তাহলে আমরা ওকে কী করবো বুঝতেই পারতেছো। তো থামো, ওয়েট করতে থাকো, যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে যাবা। তো ড্যামেজ খাইলো গাইজ, মানে মাথাটা গরম হয়ে যায়, ড্যামেজ খাইলো, তাও এনিমিটা এত ড্যামেজ দিলাম তাও মরণ। একটু জন চলে আসছে, তো তাড়াতাড়ি আমাদের ভিতরে যাইতে হবে। ভিতরে যাই এনিমিটাকে আমাদের কিল করতে হবে, বুঝতেই পারতেছো কেমন কঠিন ম্যাচ। তো আর সামান্য আছে ভিডিওটি, কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবে, তাহলে বুঝতে পারবা যে ভিডিওটি কেমন ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো এখান থেকে চলো আমরা এটা ইউজ করে ছাদে উঠবো। এখানে মনে এনিমি আসছে, তো এখানে এনিমি নাই, হয়তো সামনে দিকে এনিমি পালাচ্ছে। থামো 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 থামো, আরে গাছের মধ্যে যে ড্যামেজ দিচ্ছে ওকে দেখতেই পাচ্ছ কিন্তু। আরে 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 ভাই, আরে কেমনে কি রে ভাই, আরে তাও ড্যামেজ দিচ্ছি, মানে তাও মরে না, মানে এগুলো কি নাকি কি ক্যারেক্টার লাগে আনছে গাইজ, কিছুই বুঝতে পারি না। তো চলো আমরা সামনের দিকে আরও জনে ধর নাই, আবারও ড্যামেজ দিছি। আরে আরে ভাই কি রে, এনিমিটা কি হ্যাকার নাকি রে ভাই। তো চলো আমরা সামনের দিকে তাড়াতাড়ি দৌড়ে যাই। আর মাত্র তিনটা এনিমি আছে আমার সামনে, আরে আমারে আবার ড্যামেজ দেয়, বুঝতেই পারতেছো কেমনটা লাগতেছে। আরে আরে রে ভাই, এরে এমনি টুবিতে মারতাছে, বুঝতে পারছো। দুই তিনটা গুলাল একবার এসে বসায় রাখলাম, তো থাক এখানে দুই তিনটা নেই, গুলাল একবার বসে থাক, তাহলে আমাদের সুবিধা হবে, এখান থেকে আমাদের সহজে মারতে পারবে না। তো আমরা দৌড়ে সামনের দিকে তাড়াতাড়ি যাই, ওখানে এনিমিরা ফাইট করুক।
তো আমরা সামনের দিকে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ ওরা ফাইট, ওরা দুজনকে ফাইট করুক, ফাইট করে কেউ মারা গেলে যাবে। তো এখানে যে তিনটা এনিমি আছে দেখতে পাচ্ছ, দুইটা এনিমি আছে। আর তো আমরা এখানে গুলার বসে আস্তে আস্তে সামনের দিকে যাবো গাইজ। তো ওখান থেকে আরে একটা এনিমি মারা গেছে, তো থামো এখানে আমরা ড্যামেজ দেবো এখন। ওই ওই আরে ভাই ও নক হয়েছে, নক হয়েছে গাইজ, নক হয়েছে। একে মারতে পারলে শেষ। তো এই দেখে আমরা একটা বেলুন মারবো, থামো একটা বেলুন মারি আস্তে করে। আর আমাদের কাছে আরও বেলুন আছে, যতগুলো বেলুন আছে সব মারতেছি, কিন্তু ও চলে আসছে এদিক দিয়ে। তো এই জাস্ট ওকে আসতে দাও, আমরা ম্যাক্স সেভেনের বাড়ি দিয়ে ওকে কি করি বুঝতেই পারতেছো। আমাদের কাছে ম্যাক্স সেভেন ভালো গানও নাই, ভালো গান থাকলে এই পরে এমপি ফোরটিনে চলে আসছে। এমপি ফোরটিন বা এম টেন থাকলে আমরা ওকে Rush দিয়ে খেলতাম, কিন্তু ম্যাক্স সেভেনে বেশি ড্যামেজ দিবে না, বুঝতেই পারতেছো। ওর সাথে অত Rush দিয়ে খেলে লাভ নাই, মারা খাইতে হবে। তো আমাদের কাছে কিন্তু নেটের প্রচুর পরিমাণ ঝামেলা দিচ্ছে, বুঝতেই পারতেছো। নেট কেমন দেখো ল্যাগ দিচ্ছে নেটে। তো এনিমিটা ওখান থেকে মারার চেষ্টা করতেছে, আমরা ওকে মারবো দেখি ম্যাক্স সেভেন দিয়ে। আরে এগুলো মারতেছে, দেখো আমার নেট কেমন খারাপ দেখছো, মানে ও মারলো। এই দেখো নেট, ইস ইস রে ভাই নেটটা চলে গিয়েছে রে, ইস নাইন নাইন প্লাস ধরছে এই মুহূর্তে। নাইন নাইন প্লাস ধরলে কেমনটা লাগে রে ভাই। তো আমাদের নাইন নাইন প্লাস ধরছে, বুঝতে পারতেছো। আমাদের নাইন নাইন সাড়ে নাইন নেট অফ করি, তখন নেট অফ করে তাড়াতাড়ি আমরা কাজ করে অন করি, ঠিক আছে। নেট অফ করে দিয়েছে, অন করে দেখি ইডি ইডি মেরে দিয়েছে ভাই। আমাদের কাছে ইঞ্জেকশন ছিল ভালো বুঝেন, এখনই তো বাস খেয়ে যেতে হতো। এনিমিটা কোথায় সেই ইঞ্জেকশন মারছি, তাড়াতাড়ি থেকে গুলাল দিয়ে প্যাক করে নিই আমার কাছে। ও এনিমিটা আমার পিছনেই আছে, থামো এখান থেকে আমার কাছ করে মেডিটা আমরা সেরে নিই। ও গুলাল ভাঙার চেষ্টা করতেছে, তো আমরা ম্যাক্সিমামটা হাতে রেখে আমরা মেডি করি, তাহলে মনে করবো ও এনিমিটা মারতে ইয়ে করবো, মানে বাইরে বেরোলে ফট করে মেরে দিতে পারবো গুলাল ফাটাইলে। আমি এদিকে আমরা একটা গুলাল বসাই নিই, এদিকে একটা গুলাল বসাই দিলাম, এই যে এখান থেকে ফাঁকা পেয়ে গেলাম। তো এখানে দাঁড়াই আমরা এনিমিটা এবার আসুক, নেট না খারাপ দিলে ওকে আমরা দেখাবো। তো জাস্ট ওয়াইট এখান থেকে আরে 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 ভাই যে পরিমাণ ড্যামেজ দিছে, তা আমার সামান্য এইচপি আছে এখান থেকে, ওরা মনে হয় সামান্য এইচপি আছে, দেখো গুলিয়া করছে। তো থামো এখান থেকে এমপি ফোরটি নিয়ে ড্যামেজ দিচ্ছে, বুঝতে পারতেছো। এখান থেকে আমরা থামো জাস্ট ওয়াইট, নেট চলে গিয়েছে এখানে আমাদের দেখতে পাচ্ছ তোমরা। তাই তো আমাদের আবারও নেট চলে গিয়েছে। তো থামো এখান থেকে ওই এনিমিটা ওইদিকে চলে গিয়েছে। তো নেটে প্রচুর পরিমাণে ঝামেলা দিচ্ছে। তো থামো এখান থেকে আমরা এদিক দিয়ে গিয়ে এনিমিটাকে মারার চেষ্টা করবো আসলে। তো থামো থামো, আর এই জনের বাড়ি চলে আসছি, ড্যামেজ দিচ্ছিলাম, এসে মেরে দিয়েছে গাইস। তো নো প্রবলেম, আজকে নেটের জন্য আমরা এভাবে মরে গেলাম। তো আমাদের কোনো সমস্যা নাই, নেট যদি ভালো থাকতো তাহলে খেলতে পারতাম। তো আজকে এই পর্যন্তই আসি, আসসালামু আলাইকুম।